আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য আজকে আর একটা রেসিপি শেয়ার করছি। এটা হচ্ছে পাঙ্গাস মাছের রেসিপি। আসুন রেসিপিটি শুরু করি। এখানে বেশ কয়েক পিস আমি পাঙ্গাস মাছ সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে আমি এখানে এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। এখন আমি ভালোভাবে মাছটা মেখে নেব। আর মেখে নেওয়ার পরে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আমার এই রান্নার চ্যানেলে আরও অনেকগুলো পাঙ্গাস মাছের রেসিপি দেওয়া আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। বিশ মিনিট পরে ফিরে আসছি। চুলার মধ্যে একটা ফ্রাই প্যান দিয়ে দেওয়ার পরে এখানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। এরপরে সেই মাখিয়ে রাখা মাছগুলো আমি এক এক করে দিয়ে দেব। সবগুলো মাছ দিয়ে দেওয়ার পরে আমি প্রায় ছয় থেকে সাত মিনিট সময় ধরে অপেক্ষা করব। আর এর মধ্যে আমি পাঙ্গাস মাছের একটু তেলও দিয়েছিলাম, এটা আস্তে আস্তে গলে যাবে। এই পর্যায়ে চুলাটা আমি মিডিয়াম হিটে রেখেছিলাম। এখন মাছগুলো এপিট ওপিট করে আমি ভেজে নেব। এই তো মাছগুলো প্রায় লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। আর ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি। এখন এটা হালকাভাবে প্রথমে ভেজে নেব। এরপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখানে এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এরপরে আবারও একটু ভেজে নেব। হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, জিরা রাঁধুনি গুঁড়ো করে নিয়েছি, এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। রাঁধুনিটা দিয়ে দিলে তরকারির মধ্যে স্বাদটা ভালো আসে। এরপরে শুকনো মরিচ আমি বেটে নিয়েছি, চার টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। টমেটো বাটা নিয়েছি পাঁচ টেবিল চামচ পরিমাণ। এখন আমি সবগুলো মশলা ভালোভাবে মিশিয়ে নেব। আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে সবার আগে আমার রান্নাটি আপনারা পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো কথা বলতে বলতে মশলাটা কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে তেলও ছেড়ে এসেছে। এখন আমি সবগুলো মাছ এক এক করে দিয়ে দিলাম। এখন মাছটা ভালোভাবে মশলার সঙ্গে মিলিয়ে নেব। এই তো এখানে আমি চার থেকে পাঁচ মিনিট সময় ধরে অপেক্ষা করব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু হালকাভাবে নেড়ে চেড়ে নেব।
আর এখানে একটা ছোট্ট টিপস, পাঙ্গাস মাছের মধ্যে অনেকটা গন্ধ থাকে, আর আমি এই পাঙ্গাস মাছটা প্রথমে ভিনেগার এবং লেবুর রস এবং হালকাভাবে হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা ধরে, তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে পাঙ্গাস মাছের যে একটা বিশ্রী গন্ধ সেটা থাকে না। এই তো রান্নাটা প্রায় শেষের দিকে, এই অবস্থাতে আমি লবণটা চেক করে নিয়েছিলাম। আর এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে এখন আমি নামিয়ে পরিবেশন করে আপনাদের কাছে দেখাবো। এই তো দেখুন হয়ে গেল ঝটপট পাঙ্গাস মাছের রেসিপি। এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।